মালাইকারির নাম শুনলেই আমাদের মনটা কেমন চিংড়ি চিংড়ি করে ওঠে, কি তাই না? কিন্তু চিংড়ি ছাড়া কি আর কিছুর মালাইকারি বানানো সম্ভব নয়? অবশ্যই সম্ভব। রান্না কিন্তু একটা শিল্প, আর শিল্পী কিন্তু চাইলেই যে কোনো শিল্পকে বিভিন্ন রূপে গড়ে নিতে পারে। আমি আজ বানাবো পটলের মালাইকারি। রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। সবার প্রথমে আমি এখানে দশ থেকে বারোটা মতো পটল এভাবে খোসাটা অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি আর মাঝ বরাবর একটু করে কেটে নিয়েছি, যাতে ভেতরে সব মশলা ঢুকতে পারে। এখন পটলগুলোর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর পটলগুলো ভেজে নেবার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার পটলগুলো লাল লাল করে ভেজে নেব। আজকের এই রেসিপিটা কিন্তু একদমই আমি আমার মতন করে বানাচ্ছি। কারোর যদি কোথাও কোনো ভুল ত্রুটি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরে সে ভুলটা শুধরে নেবার। এখন আমি এখানে দু ইঞ্চ মতো আদা গ্রেট করে রেখেছিলাম, আপনারা চাইলে আদাটা বেটেও ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা সুন্দর আসবে। এবার সামান্য একটু জল দিয়ে সব মশলা ভালো করে গুলে নেব। আমি কিন্তু এখানে কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, এমনি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করিনি। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা বানাবো, আপনারা চাইলে কিন্তু একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এখন আমি নিয়ে নিয়েছি দশ বারোটা মতন কাজু বাদাম আর নিয়ে নিয়েছি এক চামচ মতো চার মগজ। এই দুটোকে একসাথে সুন্দর করে একটু বেটে নেব। অন্যদিকে আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভালো করে ভাজবার কিন্তু দরকার নেই। এবার আমি তেল ঝরিয়ে পটলগুলো কিন্তু তুলে নেব। পটলগুলো ভেজে তুলে নেবার পর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি সব রকমের গোটা গরম মশলা। গরম মশলাটা অল্প একটু ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বের হলে আমি আদা, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়োর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা তেলের ওপর দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি চার মগজ আর কাজু বাদাম যেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগের থেকে একটা নারকেলকে কুড়ে তার থেকে দুধটা আমি বের করে রেখেছিলাম, সেই নারকেলের দুধটা এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু মালাইকারি বানাচ্ছি, নারকেলের দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার ভালো করে আবারও সব কিছু কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এখন আমি যে আগের থেকে পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম সে পটলগুলো গ্রেভির সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্নাটা করে নিয়েছিলাম। ঢাকাটা খুলে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু পটলটা আগের থেকে ভেজে রাখা ছিল, তাই রান্নাটা হতে কিন্তু একদমই খুব বেশি সময় লাগবে না। আরও এক দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন, ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা এটা ভাত, রুটি, পরোটা, পোলাও যার সাথে পরিবেশন করুন না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ এই রেসিপিটা খেতে এতটাই ভালো হয় যে যারা নিরামিষ খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা আপনারাও বাড়িতে একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন, তারপর আমাকে জানাবেন খেতে কেমন হয়েছিল। আর আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই রেসিপিটা দেখে। তার সাথে প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে হলে আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা প্রতিদিন এরকম একটা একটা নতুন রেসিপি দেখতে পাবেন।
পায়।
আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।